সবাই তো রান্না করে মুগ ডালের মুড়িঘণ্ট, কিন্তু আমি আজকে রান্না করব মাসকলাই ডালের মুড়িঘণ্ট। তো আমি ডালগুলোকে ভালো করে ধুয়ে চুলায় এটাকে আমি সিদ্ধ দিলাম। প্রায় আধা ঘন্টা জাল করার পর ডালগুলো যখন নরম হয়ে আসবে তখন নামিয়ে রাখবো। আর এই দেখেন, এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা। তো আমি এখন চুলাতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এক চামচ করে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এরপরে ধুয়ে রাখা মাছের মাথার টুকরা টুকরা করে কাটা সেগুলো দিয়ে দিব। আর একটু বলে রাখি, এটা 40 কেজি ওজনের নদীর পাঙ্গাস। আমার ননা সেটা পাঠিয়েছে আমাদের জন্য, সবাইকেই দিয়েছে, আমার ভাগ্যে এইটুকু মাথা পড়েছে। তো আমি এটা দিয়ে আজকে মুড়িঘণ্ট রান্না করব। তো এই পর্যায়ে আমি 3টা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম এটার মধ্যে, যেহেতু মুড়িঘণ্ট করব। এইবারে আমি অল্প অল্প পানি দিয়ে মাছগুলোকে অনেকক্ষণ ধরে কষাবো। দেখেন কষাতে কষাতে মাছ থেকে, মানে মাছের মাথা থেকে তেল বের হয়ে কেমন কেমন হয়ে গেছে। তো এরকম করে আমি অল্প অল্প পানি দিয়ে, যেহেতু এটা অনেক বড় মাছ, অল্প অল্প পানি দিয়ে আমি মাছের মাথাগুলোকে ভালোভাবে কষাবো। যখন মাছের মাথাগুলো কষানো হয়ে যাবে তখন আমি সিদ্ধ করা ডালগুলো এটার মধ্যে দিয়ে দিব। এরপরে ডাল এবং মাছের মাথাগুলা একত্রে করে আমি অনেকক্ষণ ধরেই কষাবো, যতক্ষণ না পর্যন্ত আমার ডালগুলো একটু গলে না যাচ্ছে আর হচ্ছে আমার এই মুড়িঘণ্ট থেকে তেল তেল একটা ভাব বেরোচ্ছে। তো এই দেখেন কেমন একটা তেল তেল ভাব চলে আসছে। তো এই পর্যায়ে আমি ডালের যে পানিটা এটা আমি উঠিয়ে রেখেছিলাম, এবার এই পানিটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এটা আমি মিডিয়াম আঁচে এটাকে আমি ঢেকে দিব, যাতে আমার মাছের মাথারগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং সুস্বাদু হয়। এই পর্যায়ে অন্য একটা চুলায় আমি অল্প করে তেল দিয়ে 2টা পেঁয়াজ আর 3 কোয়া রসুন আমি একটু কুচি করে বেরেস্তা করে নিয়েছি। এবার এটা আমি অন্য চুলায় যে মুড়িঘণ্টটা রেখেছি সেটার মধ্যে দিয়ে দিলাম। আর হচ্ছে যে আমি এটাতে অল্প করে 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিব, দিয়ে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এবং এরপরে আমি কাঁচামরিচ এবং ধনের পাতাটা আমি দিয়ে দিব এটার মধ্যে, কারণ আমার মুড়িঘণ্ট রান্না অলমোস্ট শেষের পথে। এই তো আমার মুড়িঘণ্টের ফাইনাল লুক। এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আর এই প্রথম আমি মাসকলাই দিয়ে মুড়িঘণ্ট করলাম। ধন্যবাদ সবাইকে।